খালি কাগজে কলমে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কামে কাজে নাই। সরিপাড়া কোনবা? সরিপাড়া ও বাইনি। আমরা সামনে তারা জলসা হইতো, জলসার দোকান দোকান বোর ভাই লিক খাটা ভাই আমরা রওনা দিছি। নৌকাগুলো বড় সুন্দর নৌকা। আসসালামু আলাইকুম, সবাই কিতা ওরা ভালো আছেন নি? দীর্ঘদিন পর একটা মোটর ব্লগ লইয়া আইলাম। আজকে যাইরাম কানাইঘাট উপজেলাত একটা জানাজাত। আমার আমরা প্রেস ক্লাবর সিলেট অনলাইন প্রেস ক্লাবর এক সদস্যর আব্বা মারা গেছেন। তো আমরা প্রেস ক্লাবর সভাপতি তান্ডে লইয়া জানাজাত অংশগ্রহণ করার লাগি রওনা দিছি। এখন সময় বাজে প্রায় বারোটা, জোহর নামাজ বাদে জানাজা। তো রওনা দিলাম, আশা করাম এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভিতরে পৌঁছে দিতাম। সেনাবাহিনীর পাম্প, আমি মোটামুটি সবসময় থেকে তেল ঢুকাই। ভাই তিনশো টাকা দিলেন। বিকেএসপি ক্রিকেট একাডেমি, এন সিলেটের যে ক্রিকেট প্রশিক্ষণ নয়, বিকেএসপির মাঠ একটা। আমার সভাপতি সাহেব মনে হয় ইচ্ছেন ফোন দিরা, আমরা আইছি আসা বাইপাস থেকে সুরমা গেট ঢুকিয়া তামাবিল লইয়া যাওয়া যায় আপনার জাফলং। আপনার ডাইন দিকে জাফলং, বাঁ দিকে বন্দর বাজার। সত্যি আমরা কই। আসসালামু আলাইকুম। হাইউকা না পরে লাগাইতে পারবা, ঠান্ডা লাগলে লাগাইবা, সমস্যা না, আপনি পিছিয়ে আছেন জিওটি দোকা। আমরা এই মুহূর্তে আছি দাসপাড়া এলাকাত। পাহাড় সমতলে ঘেরা জৈন্তাপুর উপজেলা, দুদিকে চায়ের সারি সারি গাছ, মাঝখানে দিয়ে জাফলং রোড, তামাবিল রোড। এই মুহূর্তে আছি আমরা সিলেটর জৈন্তাপুর উপজেলাত।
প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি এই জৈন্তাপুর উপজেলা। এই মুহূর্তে আছে বিখ্যাত হরিপুরের বাজারও। এটা হইল হরিপুরের বাজার। হরিপুর আইসই না পাখির মাংস দিয়া ভাত খাইছই না বা পাখির মাংস খাইছই না, এলা মানুষ খুবই কম আছেন। সিলেটের আর একটা আকর্ষণ হইল হরিপুরের পাখির মাংস। যদিও নানান বিতর্ক আছে পাখির মাংস লইয়া, কেউ কেউ কয় আঁশ দিলাইন, কুয়েল পাখি দিলাইন, আবার তারা দাবি তারা পাখির মাংস দেন। ওই সামনে বেশ কয়টা হোটেল আছে, ও এটা সব কিন্তু পাখির মাংস পাওয়া যাইব। এইগুলা যা আছে সব হোটেল ডাইনে বামে, এই হোটেলগুলাত কিন্তু পাখির মাংস। তারুমিয়ার হোটেল, সোনার বাংলা রেস্টুরেন্ট, এগুলাত আসলে পাখির মাংস হইয়া তারা বিক্রি করেন। যদি পাখির মাংস হতো তো ভালো, কিন্তু প্রচুর মানুষই কিন্তু খায়। আমরা হরিপুর বাজার, এবারেও দরবস্ত বাজার, দরবস্ত বাজারেও আমরা কানাইঘাট যাওয়ার চেষ্টা করবো। কটা বাজছে? আইছির বেশি আগে না, টাইম মতো আইছে, তা হয়ে গেছে। এই মুহূর্তে আছি দরবস্ত বাজারও। আমরা দরবস্ত বাজার হইয়া কানাইঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। এই ফার্স্ট টাইম আমি এই রোডে কানাইঘাট যাইতাম।
আমার স্কুল, ওই স্কুলে আমি পড়াশোনা করছি।
কটা নি ভাই? স্কুল তো সুন্দর আছে।
এখন সুন্দর আমি সময় যাই না।
ও হিসেবে তো আর বহুত আগর বাত। আমরা
এখানে গিয়ে জৈন্তা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ সাইডের উপরে মানে সবচেয়ে শ্রেষ্ঠ স্কুল এটা আছে।
একটা
এখন এই মানা রয়েছে বুঝে না, সরকারি স্কুল বাদ দিয়ে মানুষ ইয়ে পড়িত জৈন্তাপুর সরকারি।
কানাইঘাট মূলত সিলেট থেকে তিনটা রাস্তা যাওয়া যায়। একটা হইল গিয়া জকিগঞ্জ রোড, একটা হইল গিয়া গাছবাড়ি রোড মানে গাজী বুরহানুদ্দিন রোড, আর একটা হইল গিয়া দরবস্ত হইয়া মানে জৈন্তাপুর হইয়া দরবস্ত হইয়া। কিন্তু গাছবাড়ির রোডের অবস্থা খুবই খারাপ, যার কারণে এবার যাওয়া যায় না। এবারেও দেখলাম খুব একটা ভালো না। এই কানাইঘাটের মানুষের কি তার রাস্তায় হইল লাগাল, যেবারে যাই রাস্তা বাদ।
এই মুহূর্তে আছি কানাইঘাটের চতুল বাজার। আসলে খুব বেশি আওয়া হইছে না কানাইঘাট, দুই একবার তিনবার আইসলাম, হইলে অত ঘোরাঘুরি হইছে না। গাছবাড়ি বাজারে গেছিলাম, এখন আইছি চতুল বাজার। আমরা এখনো হয়তো গাছবাড়ি বাজারের দিকে যাইমু।
আমি বহুত বার গেছি
সমান ঠিক আছে, রাস্তা ভাই পালা ও যাইমু বা দেখবানে। কানাইঘাট ব্রিজ যখন প্রথম হয় ওই সময় আইসলাম, আরও আইলাম।
একেবারে গ্রামীণ বাংলা জানি।
জি এমনি সুন্দর আছে, কিন্তু সমস্যা হইল গিয়া এই মাটির রাস্তা যদি হয়ে যেত ভালো আছিল,
হ্যাঁ হয়
রাস্তায় মারি লিছে সব মিলে।
তাল গাছ মিলে।
আমরা আইছি কাছাকাছি চরিপাড়ার অন্য কানাইঘাট উপজেলার চরিপাড়া নামে একটা গ্রাম আছে নদীর পাড়ও, তবে নিশ্চিত নয় আর কতক্ষণ দূরে আছে। গৌরীপুর বড় বাড়ি।
চাচা চলি পেলাই সামনে নি, সামনে গিয়া সামনে গিয়া
খালি কাগজে কলমে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, কামে কাজে নাই। কোনবা আইতাম ভাই, কোনবা কইছেন বামে নি
দিয়ে যাম।
ওগুলো দিঘা করি
ও শনি পাড়া ওদিকে নি? হ্যাঁ
আও তুমি, আমরা যাই। আমরা কানাইঘাট আছি এমন একটা জায়গাত, জায়গাটা সুন্দর কিন্তু রাস্তায় মারি দিয়েছে। আমরা সীমান্তবর্তী একটা এলাকাত আছি কানাইঘাটর, দারুণ একটা এলাকা। তবে ও একটা সমস্যা ফেস করা লাগে রাস্তা। আসলে প্রান্তিক জায়গাত কানাইঘাটর প্রচুর কাজ কামর দরকার। এই কাজগুলা কানাইঘাটর দীর্ঘদিনের কাজ জমা করে রাখা হয়ে গেছে, কাজ করা হয়েছে না। চিন্তা করে দেখো, এই রাস্তা তো একটা গ্রামীণ রাস্তা, মেইন রাস্তার কাজও ঠিক মতো হয়েছে না। হাঁসর শাড়ি আমরা একবারে সীমান্তর কাছাকাছি আইছি, সামনে ভারত সীমান্ত তোমরা দেখতে পারা, বেশি দূরে নাই। আর যে জায়গা যাইলাম জানাজাত, যদিও জানাজা পাওয়ার সম্ভাবনা নাই, দুই নামাজ পড়িয়া আমরা তো অত ভিতরে মনে করছি মনে করছি অত ভিতরে নাই, এখন আইয়া দেখান তো শেষ নাই। যাইতে যাইতে মনে হয় জানাজা পাওয়ার সম্ভাবনা একবারে কমে গেছে। যাই হোক, জিয়ারত করি আইমু, যদি জানাজা না করতে পারি। আল্লাহ, আমরা তো নিয়ত করি আইছি আর যাইতাম, এখন রাস্তায় আমরা দিতে পারলো না, কিতা করবো তাও দেখি চেষ্টা হাল ছাড়লাম না। সামনে একবারে সামনেও আসলে ভারত দেখা যায়, সম্ভবত এটা একবার সীমান্তবর্তী এলাকা। রাস্তাটা আসলে খুব রিস্কি একটা রাস্তা, নতুন বা আইছি না, পয়লা আইছি, চালাইতে একটু কষ্ট। সরিপাড়া কোনবা? সরিপাড়া ও ভাই নি। যাক, আমরা অবশেষে বন্ধ বন্ধ নামা লাগছে, সামনে রাস্তা কাজ চলে। এখন আমরা বন্ধ জিও একটা তো ওই বাজিয়া তরিও আইব না হইলে। আমরা সামনে তারা জলসা হইতো, জলসার দোকান দোকান বোর সবাই লিক খাটা, সবাই আমরা রওনা দিছি। যাক, একটা অভিজ্ঞতা হইল, সুন্দর অভিজ্ঞতা। রাস্তা কাম চলে, মাটি উটি বড়, এটা রাস্তা গ্রামীণ রাস্তা ঠিক করতে সময় লাগে আসলে।
যদি দুইটা শুরু করার টাইম টাইম মতো পাইলে পাই।
ইয়া ভাই, আবার তো সমস্যা, কিন্তু আবার মাটি কাটে তারা।
হ্যাঁ,
সেগুলো ইতা কিলা ও তোকে মাটি ফেলাইছে আবার। ও আমি তো বুঝলাম না কোন আইতে পারবো, বার সাইডে সমান করলে যাইবা। ও আইলাম সরিপাড়াত।
ছড়িপাড়া আইতাম তো রে ভাই, আর নিয়ে কোন বাড়িতে তো মসজিদ ওটা
মসজিদ না, এটা মাজার। মসজিদ না, এটা মাজার।
তা সময় করে আইলে ভাই ফাঁকা গেল নি, তার বাক্কা জায়গা
বাবা, আমার জানাজা হয়েছে এক জায়গা, কোন জায়গা?
আর সামনে নেই। এক ঘন্টা থেকে
বাবা দেখি আসতে কোন ভাই? ও ভাই নি
সোজা সোজা এক ঘন্টা থেকে খালি মানুষে জানাজা সামনেও দেখাই দিবা, সামন তো পাই না।
আমি সবাই লামি যাচ্ছিলাম। এটা
আচ্ছা তাই গে ভাই, আপনি নামই একটু আটে ওখান ওখানে উঠবা গিয়া। যাওক, অভিজ্ঞতা হইল,
যাইলে বেশি কেমন লাগবে না
যাক অভিজ্ঞতা শেষ নাই, যত বেশি অভিজ্ঞতা অর্জন করবো তত ভালো। এখন উঠে যাও কা,
গিয়ে পয়লা কইছিল
অবশ্য সুন্দর লাগে। ও বন্ধ পাইছি, মানুষ আইরা জানাজা পড়িয়া নামা লাগতো না, টেটটা দেখানো আছে আমার।
জানাজা শেষ নি
মাটি কই দিলা?
মাঠে কোন জায়গা দিবা?
ও খান্দাত নি?
জানাজা খান্দার গিয়ে পাইবি আবার দুই জায়গায়। ওই ঘন্টা দিকে দেখা গেল, দেখা কিছু মানুষ হল
ও ন যাক আল্লাহ চিনাই আনাইছে দোকান বেশ।
আর পাঁচ মিনিট আগে খাই দিলাম। ওই
বিশ্ব রোড যাইলাম, বিশ্ব রোড, সোনালি বিশ্ব রোড। ও লিক আছে আবার, ও ভাই উঠি আবার লিক আছে, যদিও আপনি নামা লাগবো।
হ্যাঁ না, আমার এক কাম হবে, গাড়ি রাখি আমরা আটি উঠে বন্ধ দিকে বুঝছেন? পরে গাড়ি আমার না আবার দিব আরো সকালে
আচ্ছা বাইপাস মারুকা আপনি, আপনি মারুকা বাইপাস।
কবরস্থান তো ইকান, আমি মনে করছি কবরস্থান ও ভিতরে, আমি মনে করছি আরো ভিতরে কবরস্থান। যাক আলহামদুলিল্লাহ আইছি, অনেক কাঠর ফুরিয়া জায়গাখানে আইতাম পারছি না আলহামদুলিল্লাহ। জানাজা পাইছি না, তবে খবর দেওয়ার দিয়া ধরিলিমু, একটাও শরিক হইতে পারবো, একটাও ভালো।
জাকারি আসলো না।
জানাজাত মানুষ আছেন, যাক আল্লাহ পৌঁছাইছে নিয়া, পরে দেখাইব। যাক জানাজা শেষ, মাটিও দৌড়ে গেছে, এখন বাড়িতে আইলাম, বাড়িতে দেখা করিয়া যাইম গিয়ে আবার। অনেক কাঠখড় ফুয়াইয়া আইতাম পারছি লাস্ট পর্যন্ত, তবে জানাজা শরিক হইতাম পারছি না, জিয়ারত করছি, দোয়া দোয়া করিয়া এখন বাড়িতে আইলাম আর কি। জানাজা শরিক হইতে পারলাম মানে আমরা টাইম মতো আইলাম, কিন্তু আসলে রাস্তাঘাট চিনলাম না, বিভিন্ন ক্ষেত্রে গিয়ে লেটও হয়, সমস্যা হয়েছে। নদীর পাড় বাংলাদেশ পড়ছে, কিন্তু ভারতর কাছাকাছি, নদী পাড় দিয়া বেশি জায়গা নাই ভারত। আর এই মুহূর্তে আমি আছি একবারে নদীর পাড়, কানাইঘাট শেষ একবার সীমান্তবর্তী এলাকা। নৌকাগুলো বড় সুন্দর নৌকা, বিশেষ একটা গঠনের নৌকাগুলা, এগুলা নর্মালি জিয়ত থাকে, পাথর তোলার লাগে এই নৌকাগুলো সম্ভবত। দারুণ একটা সিনারি নানি, অসাধারণ একটা দৃশ্য দেখা।
মেসা বাজু মেসার বাজু মণিপুর
হগুনি একবার এখানে মানে সীমান্ত লোকে কোন গ্রাম?
সীমান্ত কিন্তু আপনার হচ্ছে গিয়া বাল্লুক মারা ইয়
বালুক পাড়া পড়ছে নানি, তোমার ফাড়ি দিয়ে পারে নানি,
কিবা ওই এমনি আসতা না যেটা হইতা
বুঝছি। সেবা নাই, সেবা নাই ভাই,
কিবা কি খোয়া নাই খোয়া হো জানে আর হো হো হো।
বুঝছি। নদীর ওপারও হইল সীমান্তে, সীমান্ত গ্রাম। আর আমরাও একবারে সীমান্ত খান্দাতো আছি, একবারে খাওয়া দাওয়া সীমান্তই ন। সেই একটা দৃশ্য আর কি, এই দৃশ্যটা একবারে লালা কালার যে নীল নদীর মাঝে নীল যে চিত্র, নীল পানি, একবার সেম নীল পানি দেখা যায়। এই মুহূর্তে আছি কানাইঘাট উপজেলা পরিষদ, উপজেলা পরিষদের ভিতরে আছি।
আইও আমার দেলোয়ারে পাইছি এখন তান দোকানে বইয়া চা খাইতাম।
যে আইছি আহ চা খাওয়া যাইছে না ভাই, বাড়িতে।
সাইডটা বানাই।